سيدنا مولانا محمد وعلى آله وقال الله تعالى أيضا في كتابه قد جاءكم من الله نور وكتاب مبين. وقال الله تعالى في كلام المجيد وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. প্যারে হাজিরানে মজলিস, উপস্থিত আমার বলিদাঘাটা এলাকার ছেলেরা, যুবকেরা, নওজোয়ান তরুণেরা, আমার মুরব্বীরা, বিশেষ করে আল হেরা মুজাদ্দিদিয়া হাফিজিয়া ও খারিজিয়া মাদ্রাসার একনিষ্ঠ খাদেম কর্মী কমিটি সাহেবান গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মায়ের, আমার বোনেরা, আমার বেটিরা, সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া জানায় যে আল্লাহ পাক দুনিয়ার হাজার ব্যস্ততার মাঝে শরীরকে সুস্থ রেখে আমাদের মতন একদল অধম আল্লাহ পাকের গুনাহগার বান্দাগুলোকে এইরকম একটা নুরানিপূর্ণ জাক জমকপূর্ণ ঈদে মিলাদুন নবী বিশ্ব নবী দিবস পাক ইসালে সওয়াবের মাহফিলে আসার মতো এবং বসবার মতন তৌফিক ইনায়েত করেছেন, সকলে বলুন আলহামদুলিল্লাহ। একবার জোরে বলা যাবে না? সন্ধ্যার পর থেকে আল্লাহ পাক আপনাদের বিভিন্ন রকম আলোচনা শোনালেন, শরিয়াতের কথা, দ্বীনের কথা। আল্লাহ পাক আমাকে আনিয়েছেন, আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় প্রতি বছরই তো কম বেশি আসি, কি বলে, নতুন নয় আপনাদের কাছে। আল্লাহ পাক মাদ্রাসা যতদিন করিয়েছেন, খালি গত বছর আসিনি, আব্বাজান হুজুর কেবলা এসেছিলেন, যার জন্য আমি আসি নাই। আল্লাহ পাক আবার এই বছরে আমাকে আনালেন। কিন্তু প্রত্যেক বছরে এসে একটা জিনিস কি দেখি জানেন, এত টাকা খরচা করে, প্যান্ডেল করে, লাইটিং করে, তাবারুকের ব্যবস্থা করে, কিন্তু বলিদাঘাটার প্যান্ডেলটা কোনোদিন দেখলাম না যে পরিপূর্ণ কানায় কানায় মানুষ বসে আছে। যদিও বা প্যান্ডেলে সৌন্দর্যটা আছে, হলো আরো কিছু যেন মানুষ বসলে যেন আরো দেখতে ভালো লাগে। কি কথা ঠিক না ভুল বলছি? আচ্ছা, বলিদাঘাটা গ্রামটা কি ছোট না বড়? বড় গ্রাম তো। কত বড় হবে? প্রত্যেকটা বাড়ি থেকে যদি একজন করে বের হয়, আমার মনে হয় আজকের মাহফিলে বসার মতন জায়গা দেওয়া যাবে না। যথেষ্ট বড় গ্রাম। হৈ হৈ করে ঘুরছেন, রং তামাশা করছেন, মেলাতে ঘুরে বেড়াচ্ছেন, আনন্দ ফুর্তি করছেন, এতগুলো মানুষ বসে আছেন। একবার সবাই বলুন তো, আল্লাহ পাক আছেন না নাই? সবাই বলেন, বিশ্বাস করেন তো? বিশ্বাস যখন করেছেন, খৌফে ইলাহিটা নেই কেন? অর্থাৎ আল্লাহ পাকের ভয় নেই কেন? আপনি কি জানেন না যে আপনাকে মরতে হবে? আজ হোক 5 বছর, 10 বছর, 20 বছর পরেও তো মরতে হবে। তো খৌফে ইলাহিটা নেই কেন? রংবাজি করে, রং তামাশা করে ঘুরে দুনিয়াটা শেষ করলে হবে তো? কথা বলবেন তো, হবে তো? কবরে যেতে হবে না? কবরে যেতে হবে না? একদিন দুদিনের ব্যাপার যে বাবা 24 ঘন্টা থাকবো কি এক সপ্তাহ থাকবো কি একটা মাস থাকবো, যা হয় হোক গে যাক, তা তো নয়।
এখন থেকে কিয়ামত পর্যন্ত, আর কিয়ামত থেকে 50,000 বছর পর, এখন থেকে কিয়ামত পর্যন্ত, আবার কিয়ামতের পর আরো 50,000 বছর, তারপরে হবে হাসরের মাঠ। এতদিন কবরে করবেনটা কি? হই হই করে ঘুরছেন, ফুরফুরা শরীফের মুরিদ বলে একেবারে কি মাথা কিনে ফেলেছি নাকি? দাদা হুজুর কেবলার ভক্ত, ফুরফুরা শরীফের ভক্ত, সিলসিলায় ফুরফুরা শরীফের মানুষ, আল্লাহ পাক কি আপনাকে ছেড়ে দেবে নাকি? এক কথা বলবেন তো, আল্লাহ ছেড়ে দেবে? রংবাজি করে ঘুরছেন, রং তামাশা করছেন, তাস খেলছেন, ক্যারাম বোর্ড খেলছেন, জুয়া খেলছেন, লটারি কাটছেন, যুবক ছেলেগুলো পাবজি খেলছে, ফ্রি ফায়ার খেলছে, মহিলা সমিতি করছে, বন্ধনের ব্যবসা, সুদের ব্যবসা, আল্লাহ ছেড়ে দেবে? ও তুমি যতই দাদা হুজুর দাদা হুজুর করো, তোমার দাদা হুজুর কেন, তোমার 10টা দাদা হুজুর এলেও তোমাকে বাঁচাতে পারবে না। তোমার দাদা হুজুর বলে গেছে তুমি যা ইচ্ছা তাই করবে দুনিয়ায়, আর আমি আবু বাকার, আমাকে মহাব্বতটা ঠিক রেখো, আমি আবু বাকার কিয়ামতে তোমাদের বাঁচবার রাস্তা দেখিয়ে দেবো। এরকম কথা কি দাদা হুজুর কেবলা কোনো জায়গায় বলে গেছে কি? ভালো হতে শেখেন ভাই। আপনারা আমাদের জীবনতলা থানা নাকি এটা? জীবনতলা থানার এলাকার মানুষ, আপনারা আমাদের দেবীতলা এলাকার মানুষ, নারাবুনিয়া এলাকার মানুষ, এক বাক্যে সবাই চেনে যেটা একটা ফুরফুরা শরীফের মার্কাজ। কি কথা ঠিক না? ফুরফুরা শরীফের একটা মার্কাজ, যতগুলো মানুষ বাস করে প্রত্যেকে আমার দাদা পীরের মহাব্বতের মানুষ। আপনাদেরকে এত কথা বলতে হয় কেন? পরিবর্তন কবে হবেন? চরিত্রবান কবে হবেন? আখলাকবান কবে হবেন? আখলাকে রসুল কবে হবেন? আখলাকে আউলিয়া কবে হবেন? হাক্কানি উলামায়ে কেরামদের মতো নিজের আখলাকটা কবে করবেন? পরিবর্তন হন ভাই। আল্লাহ পাক কিন্তু কাউকে চেনে না, আর আল্লাহ কাউকে এত সহজে ছেড়েও দেবে না। আল্লাহ কাউকে চেনেও না, আর আল্লাহ পাক কাউকে এত সহজে ছেড়েও দেবে না। ঘুরছেন ঘুরছেন, কিছু বলে না, কিছু বলে না, কিছু বলে না, কিছু হয় না, ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক যখন ধরবে, ধরার মতো ধরবে, ও কারোর কথা কিন্তু চলবে না। আমার ভাই জানেরা, তাই আপনাদের কাছে বলে গেলাম, পরিবর্তন হতে শেখেন ভাই। যা পারেন, যতটা পারেন আল্লাহকে খুশি করবার চেষ্টা করেন। কারণ কঠিন জামানা, আমরা যে জামানাটা এসেছি এটা কঠিন জামানা। যে জামানার সম্পর্কে আল্লাহ রসুল বললেন, আমার উম্মতরা যদি আমি রসুলের একটা সুন্নতকে মজবুত করে ধরে, আল্লাহ পাক একটা সুন্নতের ওসিলাতে আল্লাহকে নাজাত দেবে।
তাহলে কত কঠিন জামানা বুঝতে পারছেন না? পায়ে পায়ে গুনাহ, চোখ তুললেই গুনাহ, হাত বাড়ালেই গুনাহ, একটু আগিয়ে গেলেই গুনাহ, গুনাহ ছাড়া কথা নাই। পরিবর্তন হন, অন্যায় করেছেন, জুলুম করেছেন, অত্যাচার করেছেন নফসের উপরে।